আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nirob Ahmed Shakib, পদ্মা সেতু কম্পিউটার থেকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই পাশে ফুটবল ম্যাচ চলতেছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার। যাই হোক, আপনারা হচ্ছে খেলা দেখার যারা ভক্ত বা খেলা যারা পছন্দ করেন, ক্রিকেট হোক বা কিংবা ফুটবল, যে কোনো খেলা দেখতে চান, লাইভ সম্প্রচার খেলা দেখতে গেলে আপনারা কিন্তু সবসময় ডিশের লাইন থাকে না, ডিশের লাইন ঝিরঝির করে, এই জন্য আপনারা কিন্তু এরকম স্পষ্ট ক্লিয়ার খেলা দেখতে পারেন না। তো তাই নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ বাজারে নিয়ে আসছি আমরা Android TV box, কোয়ালিটিফুল করে অরিজিনাল অথেন্টিক টিভি বক্স নিয়ে এসেছি। আপনারা একটি স্মার্ট বক্স কিনে এরকম স্পষ্ট খেলা দেখতে পারবেন। জি, আপনারা এরকম স্পষ্ট খেলা দেখতে পারবেন। আর শুধু এরকম খেলা না, লাইভ সারা ওয়ার্ল্ডের ভিতরে যত চ্যানেল আছে সব ধরনের চ্যানেল কিন্তু আজীবনের জন্য ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, ডিশ ছাড়া ডিশের মতো চ্যানেলগুলো কিন্তু আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন, শুধুমাত্র একটি স্মার্ট বক্স আপনি পদ্মা সেতু কম্পিউটার থেকে ক্রয় করলে। এখানে কোনো প্রকার কোনো, এই যে দেখেন এই ডিভাইসটির মাধ্যমে কিন্তু এখানে খেলা লাইভ চলতেছে এই ডিভাইসটির মাধ্যমে। এই ডিভাইসটি আপনি যদি একটি ক্রয় করেন, এরকম অসংখ্য চ্যানেল দেখতে পারবেন। আমাদের আছে না, মা বোনরা পছন্দ করেন স্টার জলসা, জি বাংলা, এই ধরনের যে কোনো কিছু আপনারা দেখতে পারবেন। এখন দেখুন, আমরা কিন্তু এখানে কোনো প্রকার কোনো ডিশের লাইন লাগাইনি, কোনো কিছু দেইনি, শুধুমাত্র ইন্টারনেট ব্যবহার করে আপনারা এরকম চ্যানেলগুলো দেখতে পারবেন। হাজার হাজার অসংখ্য এরকম চ্যানেল আছে। আমাদের কাছ থেকে আপনি টিভি বক্স নিলে এরকম অসংখ্য চ্যানেলগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুগণ, বাসায় যারা মা বোনরা আছেন তারা কিন্তু এই যে ভারতীয় ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে, যেমন স্টার জলসা, জি বাংলা, তারপর কালার্স বাংলা, জলসা মুভি, সোনিয়ার, এই চ্যানেলগুলো আপনারা অনেকেই পছন্দ করেন, কিন্তু এই চ্যানেলগুলো চালায় মজা পান। এই যে দেখেন এখানে হচ্ছে স্টার জলসা চলতেছে, কতটা এইচডি কতটা 4K রেজলিউশনে চলতেছে দেখতেই পাচ্ছেন। আপনারা বাসায় হচ্ছে গিয়ে ডিসের চাল মানে লাইন যে দেখেন না, ওই ডিসের লাইনে কি দেখেন, ঘোলা ঝিরঝির দেখে মজা পান না। তো আপনারা মা বোনরা যারা আছেন হচ্ছে গিয়ে এরকম চ্যানেল স্পষ্ট ক্লিয়ার যারা দেখতে চাচ্ছেন, কোনো বাফারিং ছাড়া, কোনো ঝামেলা ছাড়া, কোনো ডিশ ছাড়া যারা এরকম দেখতে চাচ্ছেন, তারা হচ্ছে এখান থেকে আপনারা চাইলে টিভি বক্স পারচেস করে আপনারা খুব সহজেই এরকম চ্যানেলগুলো কিন্তু দেখতে পারবেন। জি হ্যাঁ, এবং আপনারা হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার ভিতরে যারা আছেন গুলিস্তানের আশেপাশে হলে আরো ভালো হয় বেশি, কারণ দোকানে এসে ভিজিট করে আপনারা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তাদের জন্য কিন্তু কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। ঢাকার বাইরে বসে থেকে আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করে প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। আর হ্যাঁ, প্রোডাক্ট অর্ডারগুলি কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি, কোনো ডেলিভারি চার্জের টাকা বহন করতে হবে না, সম্পূর্ণ বহন আমাদের উপর। আপনারা শুধু প্রোডাক্ট অর্ডার করবেন, বাসায় নিয়ে দিয়ে আসার দায়িত্ব হচ্ছে আমাদের।
তো চলেন দেরি কিসের, আমরা আপনাদেরকে কিছু প্রোডাক্ট নিয়ে এবং কিছু প্রাইস নিয়ে কথা বলি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে MSQ Pro Top Pro model. এই ডিভাইসটি কিন্তু আমাদের কাছে ডুপ্লিকেটেও ডিভাইসটি আছে। ডুপ্লিকেট ডিভাইসটি আসলে আপনাদেরকে আমি যদি না দেখাই তাহলে আসলে আপনারা বুঝবেন না। এই যে AMSQ Pro, এটা হচ্ছে আপনার ডুপ্লিকেট ডিভাইস। এটার প্রাইস রাখতেছে হচ্ছে বাজারে আপনার এক একজন 1600, 1700, 1800 টাকা। তো সেই ডিভাইসটি হচ্ছে আমরা দিচ্ছি আপনাদের 1200 টাকা। তবে 1200 টাকা দেখি যে আপনাদের এই ডিভাইসটি নিয়ে নিতে হবে এরকম কোনো দেখার কোনো বা নেওয়ার কোনো কারণ নাই। আপনারা নিবেন বাজারে যে এরকম টপ লো দেখে 100% অরিজিনাল ডিভাইস, 6 মাসের গ্যারান্টি পাবেন। এটার সাথে আপনারা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পাবেন। আপনারা এরকম সাথে কিন্তু চ্যানেলগুলোও পাবেন, 2000 চ্যানেল। এই ডিভাইসটি আপনারা পারচেজ করলে 2000 টাকা দিয়ে পারচেজ করলে আপনাদের বাসায় নিয়ে দিয়ে আসবে সম্পূর্ণ ফ্রিতে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে আপনি বাসায় বসে পেয়ে ফেলবেন। একটি অরিজিনাল ডিভাইস কিনবেন আর এরকম চ্যানেল দেখবেন, হাজার হাজার চ্যানেল আপনারা দেখতে পারবেন। সাথে ইউটিউব, ফেসবুক ব্রাউজিং তো করতে পারবেনই। এই যে এই একটা ডিভাইস নিতে পারেন। এই ডিভাইসটা কেন বললাম, এটা কিন্তু TX9 Pro, কিন্তু TX9 Pro হলো, এই TX9 Pro ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, আপনারা খুব ভালো করে জানেন। আর এরকম এই একটি TX9 Pro নিলে আপনি 4-5 বছর অনায়াসে চালাতে পারবেন, কারণ এই ডিভাইসটিতে আমরা 6 মাসের আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এরপর এরকম চ্যানেল দেখতে পারবেন, এরপরে আপনি লাইভ স্ট্রিম যে কোনো মুভি বা যে কোনো সিনেমা দেখতে পারবেন খুবই আরামসে। আর হচ্ছে গিয়ে খেলাগুলো তো আপনি উপভোগ করতে পারবেন খুব মজা করি। আর এরকম কিন্তু এক একটা ডিভাইসের সাথে আপনারা 6 মাসের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। 6 মাসের এক একটা ডিভাইসের সাথে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পাবেন। এবং হচ্ছে আপনার এই ডিভাইসটা চলেন আমরা দেখাই আপনাদেরকে অরিজিনাল ডিভাইসটা আপনারা কিভাবে চিনবেন। এই দেখেন TX9 Pro MT logo দেওয়া আছে এখানে, অতএব আপনারা এই MT logo দেখে কিনবেন। এবং প্যাকেটের গায়েও কিন্তু আপনার MT logo দেওয়া আছে। তো আমরা এই ডিভাইসটিকে আপনাদের অফার প্রাইসে দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকা হলে আপনি এই ডিভাইসটি ক্রয় করতে পারবেন। এবং ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটি ডিভাইসের সাথে একদম সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ডেলিভারি চার্জ আমাদের সম্পূর্ণ ফ্রি। আগের থেকে উল্টা প্রাইস ডিসকাউন্ট দিয়ে দিয়েছি এবং ডেলিভারি চার্জও ফ্রি। এরপর থাকছে হচ্ছে আপনার MT Plus এই ডিভাইসটি। MT Plus এই ডিভাইসটি কিন্তু আমরা এর আগেও আল্লাহর রহমতে পপুলার একটি প্রোডাক্ট নিয়ে এসেছিলাম MT Plus এর ভিতরেই। ওটার ভার্সন ছিল হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন 13, আর এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 15। এবং এটা সাইজ অনেক ছোট হয়েছে, কিউট সাইজের, এবং এটা হেভি করছে। আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 15 হওয়ার কারণে আপনি এটা 100% 4K রেজলিউশনে এই ডিভাইসটি দিয়ে আপনি দেখতে পারবেন। আর এই ডিভাইসটির সাথে কিন্তু 6 মাসের গ্যারান্টি এটা তো পাচ্ছেন আপনারা। এই যে দেখেন 6 মাসের গ্যারান্টি কার্ড পাবেন, সাথে এরকম একটি কিউট একটি ডিভাইস পাবেন, এবং সাথে হচ্ছে গিয়ে আপনারা এরকম একটি স্মার্ট রিমোট পাবেন, ভয়েস কন্ট্রোল স্মার্ট রিমোট পাবেন। এটার সাথে ব্লুটুথ আছে, ভয়েস আছে, এরপর গুগল সার্টিফাইড আছে। তো এটার প্রাইস রাখতেছি হচ্ছে গিয়ে আমরা, এই দেখুন MT প্লাসটা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 3200 টাকা। 3200 টাকা হলে আপনি হচ্ছে কি এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। যদি একটি ভালো একটি ডিভাইস চান তাহলে এই ডিভাইসটি আপনারা নিতে পারেন। অনেক দিন লং টাইম যারা সার্ভিস পেতে চান তারা এই ডিভাইসটি নিতে পারেন।
তো এরপরে থাকছে হচ্ছে আমাদের জাদুকরি একটা বক্স। এই বক্সটা আসলে এখনই ভিডিওর মাঝখানে নিয়ে আসলাম, পরে দেখাইলে আবার আপনারা এই জাদুকরি বক্সটা দেখতে পারবেন না। সেটা হচ্ছে গিয়ে Z1 mix. সারা বাংলাদেশের ভিতরে এই প্রথমবার এই আমরাই নিয়ে আসছি Z1 mix. মানে মিক্স বলতে আপনার একের ভিতরে সব, মানে এটার ভিতরে হচ্ছে কি আপনি স্পিকার পাচ্ছেন, টিভি বক্স পাচ্ছেন, এরপরে এটার ভিতরে আবার রিমোট মুড পাচ্ছেন এবং এক্সট্রা একটি রিমোটও পাবেন। মানে এই জন্য আমরা হচ্ছে কি এটার নাম দিছি একের ভিতরে সব। আগের বই পড়ছেন না যে একের ভিতরে সব? দেখেন আমরা এটা একটা গম্বুজ টাইপের বিশাল একটি আকৃতির টিভি বক্স, হ্যাঁ, এবং খুবই সুন্দর দেখতে। যারা বাসায় মানে শৌখিন আছেন, যারা দেখতে কোয়ালিটি ফুল এবং জিনিসটা সৌন্দর্য একটা চান, তাদের জন্য এই টিভি বক্সটা। এই যে দেখেন, এটা খুলে দেখাই, না খুলে দেখালে বুঝবেনই না আসলে আপনারা কতটা সুন্দর করছে, স্ট্যান্ডার্ড একটা টিভি বক্স। এই যে দেখেন, জাস্ট ওয়াও। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে রিমোট কন্ট্রোলিং। আর এখানে হচ্ছে গিয়ে এই যে এই পার্টের উপরের পার্ট অংশটুকু হচ্ছে গিয়ে আপনার স্পিকার করছে। এই যে দেখেন এখানে হচ্ছে স্পিকার, আর এটা এই নিচের অংশটুকু হচ্ছে গিয়ে, এই যে দেখেন নিচের অংশটুকু হচ্ছে গিয়ে স্মার্ট বক্স করেছে, মানে স্মার্ট বক্স উইথ স্পিকার। তো এখানে যে সাদা অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু RGB lighting হবে, RGB lighting হবে এবং এই স্পিকারটি আপনি RGB লাইটিংটি চাইলে মুড আছে, মুড পরিবর্তন করতে পারবেন, মানে বিভিন্ন কালার দিতে পারবেন, সবুজ কালার, লাল কালার, বিভিন্ন কালার আছে। আর এই টি বক্সটি কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল করেছে, কারণ এটার দাম অনেক যেমন বেশি, বেশি বলতে কি আপনার এটার ভিতরে যতটুকু ফ্যাসিলিটি দিচ্ছে ওই হিসাবে দামটা আপনার একদম রিজনেবলের ভিতরেই রাখার আমরা চেষ্টা করেছি। তো এই ডিভাইসটি, এই যে দেখুন, এই ডিভাইসটি যারা হচ্ছে সংগ্রহ করতে চাচ্ছেন, এই ডিভাইসটি যারা সংগ্রহ করতে যাচ্ছেন, এই ডিভাইসটির দাম রাখতে হচ্ছে আমরা মাত্র অনলি ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হয় আপনি হচ্ছে গিয়ে এরকম স্পিকার সহকারে, লাইটিং স্পিকার সহকারে আপনি এরকম একটি টিভি বক্স, সারা বাংলাদেশে এরকম টিভি বক্স আপনাদেরকে কেউ দেখায়নি, পদ্মা সেতু কম্পিউটার দেখাইছে। তো এই ডিভাইসটি আপনারা আমাদের থেকে চাইলে পারচেস করতে পারবেন এবং এটার কিন্তু 6 মাসের গ্যারান্টিও পাবেন আপনারা। তো এরপরে হচ্ছে গিয়ে আরো কিছু আমাদের পপুলার কিছু টিভি বক্স আছে, যেমন আপনার হচ্ছে গিয়ে এমটি কোম্পানিরই আবার একটি টিভি বক্স। এমটি কোম্পানির এই টিভি বক্সটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। গুগল টিভি বক্স নামে আমরা এটা চিনি, Google master TV box. Google master TV বক্সের আপনারা রেজলিউশন পেয়ে যাবেন 12K ultra HD আর 8 GB RAM, 128 GB ROM. এটারও অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু আপনারা 15.0 পেয়ে যাবেন। আর এটার ভিতরে কিন্তু আপনারা ভয়েস কন্ট্রোল রিমোট পাবেন, ব্লুটুথ পাবেন, এরপরে এরকম চ্যানেলগুলো কিন্তু পাবেনই। এক একটা চ্যানেল এরকম লং টাইম আজীবনের জন্য আপনারা এই চ্যানেলগুলো দেখতে পারবেন, কোনো ধরনের বাফারিং ছাড়া। আমার পিছনে টিভিতে চ্যানেলগুলো চলতেছে, এক ধরনের এক সেকেন্ডের জন্য আপনার বাফারিং করতেছে না। তো আমরা একটু আপনাদেরকে সুবিধার্থে একটু আনবক্সিং করে দেখাই ডিভাইসগুলো। আসলে আনবক্সিং করে না দেখলে এগুলো কিছুই বুঝবেন না। তো এটার সাথে আপনারা 6 মাসের এরকম গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। প্রত্যেকটি অরিজিনাল ডিভাইসের সাথে কিন্তু এরকম করে 6 মাসের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। আর এই ডিভাইসটি আমরা একটু খুলে দেখাই, খুলে না দেখালে আপনারা কাস্টমাররা বুঝবেন না। এই যে দেখেন, গুগল মাস্টার এই টিভি বক্সটি খুবই কোয়ালিটিফুল। যারা ভালো মানের Xiaomi quality TV box খুঁজতেছেন তাদের জন্য এই টিভি বক্সটা, এটা খুবই এক্সপেন্সিভ একটা ডিভাইস। আমরা এটা আপনার 5000 থেকে স্টার্ট করে দাম কমতে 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 এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে আপনি এই একটি হেভি টিভি বক্স কিনতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির এই টিভি বক্সটি, আলহামদুলিল্লাহ কাস্টমাররাও নিয়ে এই পর্যন্ত কোনো ধরনের কোনো কমপ্লেন বা ক্লেম নেই। আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল একটি টিভি বক্স। এই প্রোডাক্টটি যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপরে থাকছে হচ্ছে কি আমাদের গুগল টিভি বক্স আরেকটি মডেল। এই গুগল টিভি বক্স আরেকটি মডেল, এই মডেলটি আমরা রাখতেছি হচ্ছে কি আপনার 4000 টাকা। এটার ভিতরে কি কি পাবেন জানেন আপনি? Xiaomiতে, এই যে Xiaomi কিন্তু টিভি বক্স আমাদের কাছে আছে, Xiaomiতে একটু পরে কথা বলি। তবে Xiaomiতে আপনি হচ্ছে কি এই ধরনের টিভি বক্সের যে চ্যানেলগুলো দেখতে পারবেন, বাট আপনি Xiaomiতে কিন্তু চ্যানেলগুলো পাবেন না। এটাতে কিন্তু 6 মাসের গ্যারান্টি আছে, বাট Xiaomiতে কিন্তু গ্যারান্টি পাবেন না, জাস্ট ওয়ারেন্টি, রিপেয়ারিং ওয়ারেন্টি। আর এটা হচ্ছে গিয়ে আপনার খুবই মানে দেখেন প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আমি আনবক্সিং করে দেখাই প্রত্যেকটি ডিভাইস আপনাদেরকে আমি আজকে আনবক্সিং করে দেখা দিব। এই যে দেখেন, এই ডিভাইসটা একদম আপনার যখন হচ্ছে গিয়ে ডিভাইসটি ব্যবহার করবেন তখন বাতাস বের হওয়ার জন্য কিন্তু জায়গায় না থাকলে আপনি চালাইলে দেখবেন কিছুক্ষণ পর গরম হয়ে যায়। তো এই ডিভাইসটি আপনার সহজে গরম হবে না, গরম না হওয়ার কারণে লং টাইম আপনি এই ডিভাইসটি সার্ভিস পাবেন। আর ফিনিশিংটা দেখেন একদম মানে খুবই কোয়ালিটিফুল। আমি চাইলে এই টিভি বক্সটির উপরে দাঁড়ায়ও থাকতে পারবো। টিভি বক্সটির উপরে দেখেন দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় রয়েছি। টিভি বক্সটি খুবই আপনার মনে করেন যে হেভি, এরকম দাঁড়ায় থেকে আপনাদেরকে কেউ দেখাবে না। অন্যান্য টিভি বক্সের উপরে দাঁড়াইলে একদম ফাইটা ফুটা ভাঙ্গা ভুঙ্গা শেষ। তো ভাঙা ভঙ্গির দিক থেকে বা যে কোনো দিক থেকে এটা একদমই আপনার নিশ্চিন্তে ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। তো এই ডিভাইসটি হচ্ছে কি আমরা আপনাদের দিচ্ছি 4000 টাকা। 4000 টাকা হলে এরকম 6 মাসের গ্যারান্টি সহকারে 2000 চ্যানেল সহকারে quality full Google TV box আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এরপরে আপনাদের বাজেট যাদের কম কিন্তু গ্যারান্টি সহকারে কোয়ালিটি বা ভয়েস কন্ট্রোল সহকারে যারা টিভি বক্স কিনতে চাচ্ছেন তাদেরকে আমি রেফার করব হচ্ছে গিয়ে TX64। TX64 এর ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, আপনারা জানেন 4টা 5টা কোয়ালিটি হয় আমাদের কাছে আছে। দেখেন এই দেখেন এই এই পাশে একটু ক্যামেরাটা ঘুরেন, এই যে 64 একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি, পরে এই যে একটা কোয়ালিটি, মানে 4টা 5টা কোয়ালিটি হয়। তবে বরাবরই পদ্মা সেতু কম্পিউটার কখনোই কপি মাল হাতে নিয়ে আপনাদের হচ্ছে গিয়ে আমরা কোনো কপি মাল নিয়ে বেশি কথা বলি না, আপনারা খুব ভালো করেই জানেন। তো এই ডিভাইসটা আমরা কিন্তু আপনাদের অরিজিনাল অথেন্টিক H313 motherboard ব্যবহার করে এই ডিভাইসটা নিয়ে এসেছি। এটা 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি পাবেন এবং এরকম 2000-এর মতো অসংখ্য টিভি চ্যানেল পাবেন। এই ডিভাইসটির প্রাইস রাখতেছি হচ্ছে কি আমরা 2700 টাকা। 2700 টাকার ভিতরে যারা ভয়েস কন্ট্রোল গ্যারান্টি সহকারে কোয়ালিটি ফুল টিভি বক্স খুঁজতেছেন কম দামের ভিতরে, তারা এই ডিভাইসটি পারচেজ করতে পারেন। শোনেন ভাই, কপি অনেক জায়গায় আপনার 1500, 1800, 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন। তবে সাবধান, ওই ফাঁদে পা দিলে আপনি মনে করেন যে বিপদে পড়লেন, ওই টাকাটাই আপনার জ্বলে যাবে। সাবধানতার সাথে আপনি এরকম গ্যারান্টি কার্ড সহকারে যে দেখেন গ্যারান্টি কার্ড পাবেন, গ্যারান্টি কার্ড সহকারে যে এরকম গ্যারান্টি কার্ড সহকারে আপনি এরকম একটি ডিভাইস সংগ্রহ করুন, ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যায় পড়বেন না। তো বরাবরই আমরা বলে থাকি যে আমাদের কোয়ালিটি ফুলের জন্য আল্লাহর রহমতে আমাদের কাছে কিছু বলতে না, বিশ্বস্ততার সাথে আপনারা আমাদের কাছে চলে আসেন, সে বিশ্বস্ততার মর্যাদা রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা আপনাদের ক্ষেত্রে অটল আপনার বিশ্বাস রেখে আপনারা আমাদের কাছ থেকে টিভি বক্স সংগ্রহ করতে পারেন। তো এরপরে থাকছে হচ্ছে কি দেখেন আরো কিছু বেশ কিছু মডেল আছে। এই যে TX30 Pro আছে আমাদের কাছে, TX30 Pro অরিজিনালটাও আপনারা আমাদের থেকে চাইলে পারচেজ করতে পারেন। TX30 Proটা হচ্ছে কি আমরা 6 মাসের গ্যারান্টি সহকারে ভয়েস কন্ট্রোল ব্লুটুথ সহকারে এটার প্রাইস দিচ্ছি হচ্ছে কি আমরা 2500 টাকা। 2500 টাকার ভিতরে কিন্তু আপনি আবার হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, মানে এক্সট্রা কোনো পে করা লাগবে না। তো এরপরে আমাদের কাছে আরো বেশ কিছু টিভি বক্স আছে। দেখুন আমাদের কাছে আরো বেশ কিছু টিভি বক্স আছে বলতে এই যে সনি কোম্পানির আছে, সনির এই টিভি বক্স কি আমরা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। সনির এই টিভি বক্সটার ভিতরে আপনি ভয়েস কন্ট্রোল রিমোট পাবেন, গুগল সার্টিফাইড পাবেন, এরপরে ব্লুটুথ পাবেন, এরকম 2000 চ্যানেল পাবেন, ফ্রি ডিশ চ্যানেল, এরপর মুভি, আপনি নেটফ্লিক্স সব ধরনের সুযোগ সুবিধাই পাবেন। এটার প্রাইস দেখতে হচ্ছে কি আমরা 4500 টাকা। 4500 টাকা হলে আপনি এই সনি টিভি বক্সটি সংগ্রহ করতে পারবেন। সাথে প্রত্যেকটি ডিভাইসের সাথে কিন্তু 6 মাসের করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। 6 মাসের একদিন বাকি আছে, আপনি নতুন আরেকটা ডিভাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সাথে সাথে পরিবর্তন করে আপনাকে দিয়ে দেবো। কোনো ধরনের সময় বা ইয়া নেবো না, ওই যে ঠিক করে দেবো পরে দেবো সেই ধরনের কোনো কথা বলবো না। এরপরে আমাদের কাছে Xiaomi TV box second generation অরিজিনালটাও আপনারা পেয়ে যাবেন, সাথে Xiaomiর টিভি স্টিক অরিজিনালটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। তো এরপরে আমাদের কাছে টপ ফ্লোর একটা টিভি স্টিক আমরা বরাবরই আগে থেকে এটা সেল দিচ্ছি, খুবই আল্লাহর রহমতে খুবই ফাস্ট এবং খুবই কোয়ালিটিফুল এই টিভি স্টিকটি। এই টিভি স্টিকটির প্রাইস রাখতেছি হচ্ছে কি আমরা 3200 টাকা। 3200 টাকা প্রাইস রাখতেছি। আর এটার ফ্যাসিলিটি কি কি জানেন, এটা 6 মাসের গ্যারান্টি আছে, 6 মাসের কিছু হলে নতুন একটা পাবেন, এবং সাথে আপনার হচ্ছে গিয়ে 2000 এরকম চ্যানেল আছে, এরপরে আপনার ভয়েস কন্ট্রোল রিমোট আছে, ব্লুটুথ আছে, এরপরে আপনার হচ্ছে গিয়ে গুগল সার্টিফিকেট, এক কথায় অসাধারণ। 3200 টাকার ভিতরে আপনি এই টিভি স্টিকটি নিয়ে ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনি স্যাটিসফাই হবেন আশা করি। তো আসলে এরকম আমাদের আসলে অসংখ্য প্রোডাক্ট আছে, ওই পাশে দেখালে বোঝা যাবে মিকমের আছে, Q5 আছে, TX সিরিজের অনেকগুলো মডেল আছে। তো একটা ভিডিওতে আসলে এতগুলো প্রোডাক্ট হচ্ছে গিয়ে দেখানো সম্ভব না। তো আর আমার পিছনে যে টিভিটিতে চলতেছে, এক মুহূর্তের জন্য কিন্তু কোনো ধরনের লোডিং বা বাফারিং এক সেকেন্ডের জন্য কিন্তু নেই। তো অতএব আপনারা বুঝতে পারতেছেন কতটা স্মুথলি, কতটা ভালো কোয়ালিটি বক্স হলে এরকম চলে। এই দেখেন, এই ডিভাইসটা কিন্তু আমাদের এখানে চলতেছে, MT plus এই ডিভাইসটা চলতেছে। MT plus ডিভাইসটি খুবই পপুলার এবং খুবই কোয়ালিটিফুল করে নিয়ে আসছে আল্লাহর রহমতে। রেজুলেশন বলেন, এরপরে স্মুথনেস বলেন, সব দিক থেকে বেস্ট, খুবই বেস্ট একটি টিভি বক্স। তো দেরি কিসের, চলে আসুন পদ্মা সেতু কম্পিউটারে। আর অনলাইনে যারা হচ্ছে গিয়ে বসে থেকে, ঘরে বসে থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, বরাবরই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আর আমাদের সহজ লোকেশনটা হচ্ছে গিয়ে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 2/85, পদ্মা সেতু কম্পিউটার। পদ্মা সেতু কম্পিউটারে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।